আমদানি রফতানি কার্যক্রমে অভ্যন্তরীণ সক্ষমতা বৃদ্ধি মানেই নতুন চমক। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যার বাস্তবতা দেখিয়েছে Bangladesh Biman. নানামুখী সমালোচনা থাকলেও ২০২৪-২৫ অর্থবছরে আগের বছরের চেয়ে কার্গো ও গ্রাউন্ড হ্যান্ডলিং সেবায় বাড়তি আয় হয়েছে ৩০০ কোটি টাকা। মোট আয় হয়েছে ১,৫৩৪ কোটি ৬৩ লাখ টাকা, যা ২০২৩-২৪ অর্থবছরে ছিল ১,২২৯ কোটি ৬৫ লাখ টাকা।
এবছর আমরা যে আয়টা করেছি এটা গত ৫৪ বছরের বিমানের ইতিহাসে সর্বকালের সর্বোচ্চ রেকর্ড। অতএব আমি বলবো যে ট্রান্সশিপমেন্টের বাধা পেরিয়ে Biman Cargo তার উন্নতির দিকে ধাবিত হচ্ছে।
বর্তমানে দেশের অভ্যন্তরেই সকল কার্গো সেবা দিচ্ছে Biman. ৩০০ জনবল বৃদ্ধি, গ্রাউন্ডে বিভিন্ন ইকুইপমেন্টের সংযোজনে আস্থা বাড়ায় আয়ও বাড়ছে সংস্থাটির।
আমাদের ক্যাপাসিটি যেটা, সেটি আমাদের জনবল ওয়াইজ আমরা প্রায় ৩০০ নতুন জনবল এখানে নিয়োগ করেছি এবং ইকুইপমেন্ট ওয়াইজ আমাদের কার্গো হ্যান্ডলিংয়ে যে ইকুইপমেন্টগুলি ব্যবহার করা হয় সেখানে আমাদের প্রায় ৪০ থেকে ৫০টার মতো নতুন ইকুইপমেন্ট যুক্ত হয়েছে। এবং পাশাপাশি আমাদের রপ্তানিকারকরাও আমাদের উপর আস্থা রাখছেন। আগে যে পণ্যগুলো বাংলাদেশের বাইরে কলম্বো কিংবা ইন্ডিয়া হয়ে যেত, সেটা তারা না নিয়ে সরাসরি ঢাকাতে নিচ্ছেন।
বিশেষজ্ঞরা মনে করেন, অর্জন বৃদ্ধি করতে প্রয়োজন দৃশ্যমান জবাবদিহি। তবে লভ্যাংশ বেশি থাকায় ডেডিকেটেড কার্গোতে যাওয়ার পরামর্শ তাদের।
বিমানের হ্যান্ডলিং দেওয়ার ক্যাপাসিটি আছে, ইকুইপমেন্ট ওয়াইজও আছে, ম্যান পাওয়ার ওয়াইজও আছে। এরপরে যদি তারা সন্তোষজনক সেবা না দেয় তাহলে কাজ করছে না। এখানে will to work, এখানে ম্যানেজমেন্ট ইন্টারভেনশন দরকার।
ডেডিকেটেড কার্গো সার্ভিস যদি আমরা রিয়ালি করতে পারি, তাহলে আমাদের রাজস্ব আয়ের সুযোগটা আরও বেশি থাকবে। থার্ড টার্মিনালে একাধিক দেশের Cargo Services সেটা চালু করা সম্ভব। সমন্বয়টা না করতে পারি, ধরেন আমরা ফ্যাসিলিটিস রাখলাম কিন্তু আমাদের Cargo Services আসলো না, তাহলে এটা হবে না।
তথ্য অনুযায়ী শাহজালাল বিমানবন্দরে ৩৪টি এয়ারলাইন্সের গ্রাউন্ড সেবা সহ প্রতিদিন বিভিন্ন পণ্য রফতানি হচ্ছে ৫০০ থেকে ৬০০ মেট্রিক টন এবং আমদানি হয় ৪০০ থেকে ৫০০ মেট্রিক টন। এক বছরে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজ থেকে বাংলাদেশ বিমানের আয়ের যে প্রবৃদ্ধি, তা আগামীতে তৃতীয় টার্মিনাল সংশ্লিষ্ট কার্গো ভিলেজ চালু হলে কয়েক গুণ আয় বাড়বে বলে প্রত্যাশা বাংলাদেশ বিমানের। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ থেকে কাজল আবদুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।